আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ জহুরুল ইসলাম, সহকারী অধ্যাপক সার্জারি, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল। আমি আজকে ইঙ্গুইনাল হার্নিয়া এই বিষয়ে কিছু কথাবার্তা বলবো। ইঙ্গুইনাল হার্নিয়া কি জিনিস? ইঙ্গুইনাল হার্নিয়া পেটের নিচে কুঁচকিতে একটা অংশ ফুলে যায়। এটা সাধারণত কোনো একটা গ্যাপ থাকলে পেটের মধ্যেকার খাদ্যনালী অথবা চর্বির একটা অংশ এদিক দিয়ে বেরিয়ে আসে। এজন্য যখন রোগী কাশি দেয় বা দাঁড়িয়ে থাকে দীর্ঘক্ষণ বা কোনো ভারী কাজ করে, তখন সেই অংশটা ফুলে যায়। এটাই মূলত ইঙ্গুইনাল হার্নিয়া। ইঙ্গুইনাল হার্নিয়া এমন একটা অসুখ যেটা কোনো ওষুধ বা কোনো মেডিসিন প্রেসক্রিপশন করলে এটা ভালো হবে না। এটার একমাত্র চিকিৎসা সার্জারি। এজন্য ইঙ্গুইনাল হার্নিয়ার লক্ষণ দেখা দিলে সঙ্গে সঙ্গে একজন সার্জারি চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত এবং অপারেশন করে নেওয়া উচিত।